হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প ভালোবাসার রঙ পর্ব ৮, লেখিকা জেরিন আক্তার নিপা। তুই বিয়ে করবি, তোর বাপও বিয়ে করবে। কথাটা বলে ইভা বাবার দিকে তাকিয়ে জিভে কামড় দিল, কান ধরে বলল, সরি বাবা, আসলে তোমার ছেলের এমন সব কথা শুনে মাথা ঠিক রাখা যায় না। রায়ার মতো মিশুক স্বভাবের ভদ্র একটা মেয়েকে ও অসভ্য বাদর বলছে। না বাবা, আমি এটা মেনে নিতে পারবো না। আপুর ব্যবহারে বিরক্তির চরম সীমায় পৌঁছে গেছে ইফাজ। ওই মেয়ে কেমন সভ্য তা আমার থেকে ভালো কেউ জানে না। তোদের কাছেও অনেক ভালো মানুষ হতে পারে, কিন্তু আমার কাছে না। আমি ওর আসল চেহারা খুব ভালো করেই জানি, এক নম্বরের ফাজিল মেয়ে। বাবা ইফাজকে ধমকে বললেন, হয়েছে হয়েছে, বিয়ে করতে না চাইলে সরাসরি বলে দে। শুধু শুধু মেয়েটাকে কেন আমাদের চোখে খারাপ বানাতে চাইছিস? রায়া কেমন তা আমরা সবাই জানি। মা বললেন, তোর কি অন্য কোনো মেয়ে পছন্দ আছে? আহ মা, পছন্দ থাকলে তোমাদের জানাতাম না। কেন উল্টোপাল্টো ভাবছো? আমার অন্য কোনো মেয়ে পছন্দ না, কিন্তু এই মেয়েকেও পছন্দ না। থাক, তোর পছন্দ কেমন হবে তা আমার ভালো করে জানা আছে। যে রায়াকে অপছন্দ করে তার কাছে পৃথিবীর কোনো মেয়েই ভালো লাগবে না। রাগ দেখিয়ে ইভা টিয়াকে কোলে নিয়ে রুমে চলে গেল। বাবা বললেন, পছন্দ যেহেতু নেই তাই আমরা যাকে ঠিক করেছি তাকে বিয়ে করতে হবে, এবং এটাই আমার শেষ কথা। আমার সিদ্ধান্তে তোমার কোনো আপত্তি থাকলে ওই যে দেখো দরজা খোলা আছে, সোজা চলে যেতে পারো, আমরা কেউ আটকাবো না। বেরিয়ে যেতে যেতে বাবা বললেন, ভালো একটা মেয়ের নামে যা তা বলছে, বিয়ে করবে না তাই বলে মেয়েটার নামে অপবাদ দেবে? আশ্চর্য। ইফাজ ভেবে পাচ্ছে না ওই মেয়ে দুদিনে তার বাবা মা বোনকে কী এমন জাদু করলো। বাবা তাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলছে, তবু মেয়েটার নামে কোনো কথা শুনতে চাইতে না। তার কথা কেউ বিশ্বাসই করতে চাইছে না। সবাই ভাবছে বিয়ে না করার কথা, বিয়ে না করার জন্য সে এসব বানিয়ে বলছে। আজব তো, সব ভাবে জ্বালানো শেষ, এখন আমাকে বিয়ে করে আমার গলায় ঝুলে জ্বালানোর মতলব করা হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আমিও ইফাজ, এত সহজে তো আমি তোমাকে ছাড়বো না মেয়ে। তোমার জীবন তেজপাতা বানিয়ে তারপর স্বস্তির নিঃশ্বাস নেব, এর আগে না। মায়ের শত বোঝানোর পর বাবার সম্মানের কথা ভেবে রায়া বিয়েতে রাজি হয়ে গেল। কিন্তু বাবার উপর থেকে রাগ অভিমান পুরোপুরি গেল না। বলতে গেলে বাবার উপর এক প্রকার রাগ দেখিয়েই রাজি হয়ে গেছে। বিয়ে দিতে চাইছে তো দিক, বিয়ের পর যখন রায়া শ্বশুরবাড়ি থেকে আসবে না তখন বুঝবে মজা। এক মেয়ের জন্য কেঁদে কুটে বুক ভাসাবে, চোখের পানি দিয়ে বন্যা বইয়ে দিবে, তবুও সে আসবে না। অর্থহীন রাগ মনে চেপে বাবার সামনে গিয়ে দাঁড়ালো। বাবা রায়াকে দেখে মৃদু হাসলেন, বললেন, রাগ কমেছে আমার মা? না, কিছুই বলল না রায়া, চুপ করে দাঁড়িয়ে রইল। আমি ওদেরকে না করে দেবো, বলবো আমার মেয়ে রাজি না। এবার খুশি তো মা? বাবা মুখে হাসি রেখেই রায়ার মুখের দিকে তাকালেন। ভাবলেন রায়া হয়তো এই কথা শুনে খুশিতে লাফিয়ে উঠে ওনার গলা জড়িয়ে ধরবেন, কিন্তু রায়া এমন কিছু করলো না। উল্টো থমথমে গলায় মুখে বলল, না। ভ্রুকুসকে বাবা বললেন, না কি না মা?
আমি রাজি, তুমি যা বলবে আমি সেটাই করব। তোমার কথার বিরুদ্ধে যাব না। তুমি আমার জন্য যা ভালো মনে করছো তোমার কথায় আমি কোনো প্রশ্ন তুলব না। কথা বলতে বলতে কান্না আটকে রাখতে পারছিল না রায়া। কোনো রকম কথাটা বলেই বাবা মার সামনে থেকে চলে এলো। মা বললেন, দেখলে, বলেছিলাম না তোমার মেয়ে তোমার কথার বাইরে যাবে না। স্ত্রীর কথা ওনার কানে যাচ্ছে না। রায়াকে নিয়ে ভাবছেন উনি। চিন্তিত মুখে রায়ার চলে যাওয়া দেখলেন। তারপর দীর্ঘশ্বাস ফেলে বললেন, মেয়েটা আমার উপর রাগ দেখানোর জন্য এসব করছে। আমি জানি আমার মেয়ের মনে কি চলছে। আমি ওকে না জানিয়ে বিয়ে ঠিক করেছি বলে প্রথমে রাগ করেছে, এখন অভিমান করে বিয়েতে রাজি হয়েছে। ও জানে ওকে ছাড়া থাকতে আমার কতটা কষ্ট হবে, তাই বিয়ে করে আমার থেকে দূরে চলে যেতে চাইছে। কী সব বলছো তুমি, অযথা এত কিছু ভেবো না তো, এমন কিছুই না। আর রায়া আমাদের ছেড়ে দূরে যাচ্ছে কোথায়? এই বাড়িতেই থাকবে আমরা, ওরা উপরে আমরা নিচে। যেতে আসতে দেখা হবে, যখন ইচ্ছে তখন আমাদের কাছে আসতে পারবে। আমার তো মনে হয় এর থেকে ভালো আর হতেই পারে না। ইফাসের বাবা মা বিয়ের প্রস্তাব না আমাদেরই দেওয়ার দরকার ছিল। বিড়বিড় করে উনি বললেন, তুমি ওর মা, কিন্তু কখনো ওর মন বোঝো না। অন্তত যতটা আমি বুঝি তার এক ভাগও বোঝো না। রাগের মাথায় রায়া জানতে হলো না কাকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেল সে। ছেলেটা কে, কী করে, দেখতে কেমন, বাসা কোথায়, কিছুই জানার প্রয়োজন মনে করলো না। দেখতে দেখতে গায়ে হলুদের দিন চলে এলো। ছাদে স্টেজ বাঁধা হয়েছে। নিউজ সকাল থেকে একবার রায়াদের এখানে তো আরেকবার ইফাজের এখানে ছোটাছুটি করছে। এক সপ্তাহের জন্য নানির বাড়ি গিয়েছিল সে। এসে এই ব্রেকিং নিউজটা পেল, ইফাজ ভাই রায়া আপুকে বিয়ে করছে। এর থেকে বড় ধাক্কা নিউজ মনে হয় তার 11 বছরের জীবনে খায়নি। ভয়ে ইফাজকে কিছু জিজ্ঞেস করতে পারছে না সে। রায়ার কাছে জিজ্ঞেস করবে ভাবছে, কিন্তু রায়ার মন খারাপ বুঝতে পেরে উসখুস করছে। এবার এসে রায়াকে হলুদের শাড়ি আর গয়না সেট পরিয়ে সাজিয়ে দিয়ে গেলে। রায়া ভাবছে এবা আপুদের দাওয়াত করা হয়েছে তাই এসেছে। এবা যাওয়ার আগে নিউজকে বলে গেল, নিউজ ভাই আমার, আমিও দিকটা দেখে কুল পাচ্ছি না। তুই একটু পরে রায়াকে নিয়ে ছাদে স্টেজে আসিস কেমন? আমি এখন যাই, তুমি কোন টেনশন নিও না আপু, সব চাপ আমার উপর ছেড়ে দাও, আমি আপুকে নিয়ে যাব। এবার চলে গেল। নিউজ রায়ার পাশে বসলো। রায়ার ওড়না ঠিক করতে করতে দিতে দিতে বলল, আচ্ছা আপু একটা কথা জিজ্ঞেস করি। কান্না পাচ্ছে রায়ার। এই নিউজকে কত বকেছে সে, মিষ্টি করে কোনোদিন একটা কথা বলেনি। কাল ওদের সবাইকে ছেড়ে চলে যেতে হবে ভেবেই চোখ ভিজে আছে। নরম গলায় রায়া বলল, কি বলবে বল আপু, তুমি কি নিজের ইচ্ছাতে বিয়ে করছো নাকি কেউ তোমাকে জোর করেছে? কারণ নিউজ ভেবে পাচ্ছে না আসমান জমিন কিভাবে এক হচ্ছে। রায়া তো ইফাজকে দেখতেই পারে না, তাহলে বিয়ে করছে কেন? ওর ছোট মাথায় কিছুতে এই প্রশ্নের উত্তর আসছে না। রায়া কেঁদে ফেলল। নিউজ তার নরম নরম হাতে চোখ মুছে দিয়ে বলল, কাঁদছো কেন তুমি? ফোপাতে ফোপাতে রায়া বলল, আমি চলে গেলে আমার কথা মনে পড়বে তোর, কষ্ট হবে আমার জন্য। অবাক হলো নিউজ, তুমি কোথায় যাবে? তুমি তো আমাদের সাথেই থাকবে। মনে মনে হাসলো রায়া, পাগল ছেলে, ও হয়তো এখনও বিয়ের মানেই বোঝে না। বিয়ের পর তো মেয়েরা বাবা মা চেনা পরিচিত সবাইকে ছেড়ে স্বামীর সাথে অচেনা পরিবেশে পা বাড়ায়। নিউজ বলেই যাচ্ছে, আমরা সবাই একসাথে থাকবো।
আমার তো বড় ভাই বোন নেই, ছোটও না, আমি একাই। আমার মনে হয় তুমি আর ইফাজ ভাই আমার ভাই বোন। মায়ের পেটের আপন ভাই বোন যেমন হয় না, ঠিক তেমন। ইফাজ ভাই বাইরে থেকে সব সময় আমাকে ধমকালেও মনে মনে ভালোবাসে। আর তুমি তো এখন আমার জন্য কাঁদছো, বলো আমার জন্য কাঁদছো না? নিজের কাঁপা হাতে নিউজের ছোট হাত দুটো চেপে ধরল রায়া। রায়া তখনও জানতো না ইফাজের সাথে তার বিয়ে হচ্ছে। ছাদে গিয়েও প্রথমে বুঝতে পারেনি। ইফাজের বাবা মা এখানে থাকবে সেটা স্বাভাবিক ব্যাপার, তাদের বাড়ি এটা। বাবা মা দাওয়াত করেছেন তাদের, যেহেতু একই বাড়ি, একসাথে হলুদ হবে, তাই আর আলাদা স্টেজ করেনি। এবার একগাল হেসে রায়াকে নিয়ে স্টেজে বসে নিচু গলায় এবার রায়ার কানে বলল, কাঁদছো নাকি তুমি? বিয়ের আগেই কান্নাকাটি সেরে নাও। কাল আমি তোমাকে সাজানোর পর কাঁদালে খবর আছে, মেকআপ আছে কিন্তু একটু নষ্ট হতে পারবে না। হঠাৎ রায়ার চোখে ছাদের দরজায় গেল। কাঁচা হলুদ রঙের পাঞ্জাবি আর সাদা প্যান্ট পরে ইফাজ উঠে আসছে, চুলগুলো ভাঁজ করা। এই প্রথম ছেলেটাকে দেখে রায়ার ভালো লাগছে, রাগ হচ্ছে না, চোখ সরিয়ে নিতেও ইচ্ছে করছে না। বিরক্ত মুখে এগিয়ে আসছে ছেলেটা। আজ রায়ার মনে বদ কথাটাও আসছে না। ছেলেটা বদ না, মোটামুটি ভালোই, শুধু একটু বেশি রাগী। ইফাজ তার দিকে একবার তাকিয়েছে, চোখে চোখ পড়লেও চোখ নামিয়ে নেয়নি রায়া। সেই প্রথম দিন ভুল বুঝে ওকে চোর বলেছিল, মাঝ রাস্তায় এক চড় খেয়েছিল, আবার সেদিনই রাতে সিঁড়িতে আর এক চড় খেয়েছিল। তার প্রতিশোধ নিতে গাছ থেকে সব ফুল ছিঁড়ে নিয়ে গয়না বানিয়ে পড়েছিল। ওই অবস্থায় আমার ছেলেটার মুখোমুখি হয়েছিল। আজও সে হলুদের সাজে বসে আছে, কাল বিয়ে হবে তার। আচ্ছা, ছেলেটা মনে মনে কি ভাবছে? ইফাজ বিরক্ত মুখে ইভাকে বলল, যা করার তাড়াতাড়ি কর, আমি 30 মিনিটের বেশি এখানে বসে থাকতে পারবো না। তোদের এই নাটক সহ্য হবে না আমার। ইফু, আজ তোদের গায়ে হলুদ, তুই আজই এমন খিটখিটে হয়ে গেছিস, দিন দিন বড্ড বেয়াদব হচ্ছিস। বড় বোন হিসেবে যখন দুই গালে দুটো লাগাবো না, তখন চোখে সর্ষে ফুল দেখবি। এখন চুপচাপ স্টেজে উঠে ভদ্র ছেলের মতো রায়ার পাশে গিয়ে বস। আমি ওই মেয়ের পাশে বসতে পারবো না। এখনই তোকে এক চড় লাগাবো। এখনই তোকে এক চড় লাগাবো নাকি? আমি বুঝতে পারছি না তুই ওই মেয়ে, এই মেয়ে, এই মেয়ে মুখ করছিস কেন? রায়া তোর বউ হবে, তুই ওকে মেয়ে ওই মেয়ে করে বলবি নাকি? না তো জানবাবু বলে চুমু খাবো। ছি ছি, বড় বোনের সামনে মুখের ফসকে এটা কি বলে ফেলেছে? লাজ লজ্জা রাগে মাথা টাথা খারাপ হয়ে গেছে। ইভা ফিক করে হেসে দিয়ে বলল, তা বিয়ের পর না হয় বলিস, তোর বউকে তুই কি বলে ডাকবি এটা একান্তই তোর ব্যাপার। জানবাবু বলবি নাকি কলিজা ময়না টিয়া বলে চুমো খাবি, ওসব পরে ভাবিস। আগে সুন্দর মতো হলুদ আর বিয়েটা হয়ে যাক। এখন আমার লক্ষ্মী ইফু হয়ে ভাবির পাশে গিয়ে বসো সোনা। ইফাজ স্টেজের দিকে এগিয়ে যাচ্ছে। এদিকে ওকে এদিকে আসতে দেখে রায়ার বুক ধুকপুক করছে। কোনো কথা না বলে রায়ার দিকে না তাকিয়ে ইফাজ ওর পাশে এসে বসলো। ঘটনার আকস্মিকতায় রায়ার মুখ হা হয়ে গেছে। এই ছেলে মাথার তার ছিঁড়ে গেছে নাকি? তার পাশে এসে বসেছে কেন? আটকালো। নিজেকে সামলে নিয়ে কিছু বলতে যাচ্ছিল না। ইভার কথায় থমকে গেল। বর কনে হাজির, এবার তাহলে হলুদের অনুষ্ঠান শুরু করা যাক। মাশাল্লাহ মাশাল্লাহ, একসাথে দুজনকে কত সুন্দর লাগছে। দোয়া করে আল্লাহ তোমাদের দুজনকে এমনভাবেই সারা জীবন একসাথে রাখুক, সুখে শান্তিতে ভরিয়ে দিক তোমাদের সংসার। হাঁসের ডিমের মতো বড় বড় চোখ করে ইফাজের দিকে ফিরল রায়ান, বলে উঠল, এই বদের সাথে আমার বিয়ে হচ্ছে? এর সাথে সারা জীবন কাটাতে হবে আমার? একে বিয়ে করে এর বাচ্চা কাচ্চা সংসার সামলাতে হবে? অসম্ভব, এই বিয়ে কিছুতে হবে না। আমাকে ধোকা দেওয়া হয়েছে, এই কথা আমাকে কেউ বলেনি, তাহলে আমি কোনোদিনও রাজি হতাম না। চলবে, গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।